বিপদে পড়লে গাছও কথা বলে। গাছের যে প্রাণ আছে তা একশো তেইশ বছর আগে বাঙালি বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু আবিষ্কার করেছিলেন। এবার গাছেরা একে অপরের সঙ্গে কথা বলে এই আবিষ্কার করে তাক লাগিয়ে দিলেন জাপানের এক বিজ্ঞানী। তবে মানুষের মতো শব্দে কথা নয়, তাদের মতো করেই সেই যোগাযোগ স্থাপন হয়। সম্প্রতি যা সামনে এসেছে বলা যায় তা জগদীশ বসুর থিওরির উপরই দাঁড়িয়ে। সংবেদনশীল হওয়ার সঙ্গে সঙ্গে একটি গাছ আশেপাশের কোনো প্রাকৃতিক বদল বা নিজের উপর ঘটা কোনো ঘটনা তার প্রতিবেশী গাছকে জানিয়ে দেয় বলে দাবি করছেন সাইতামা ইউনিভার্সিটির এক গবেষক। গবেষণা বলছে এয়ারবোর্ন কম্পাউন্ড এক্ষেত্রে যোগাযোগের মাধ্যম। জাপানের সাইতামা ইউনিভার্সিটির মলিকিউলার বায়োলজিস্ট মাসাতসুগু টয়োটা একদল গবেষকের সঙ্গে নিয়ে তিনি গাছেদের এই কথোপকথন ক্যামেরাবন্দি করেছেন। জার্নাল নেচার কমিউনিকেশন পত্রিকায় তা প্রকাশ হয়েছে। মূলত গাছেরা তাদের পারস্পরিক প্রতিক্রিয়া কিভাবে প্রকাশ করে বা তাদের প্রতিবেশীদের সঙ্গে কিভাবে যোগাযোগ তৈরি করে তারই ছবি ধরা পড়েছে সেখানে। বিশেষ করে কোনো শত্রু সামনে এলে তার হাত থেকে নিজেকে রক্ষার জন্য তৈরি হতে যে প্রক্রিয়ায় গাছেদের নিজেদের মধ্যে যোগসূত্র ও প্রতিক্রিয়া তৈরি হয় তারই রেকর্ড করেছেন টয়োটা। এই প্রতিক্রিয়াকে এয়ারবোর্ন অ্যালার্ম বা বায়ুবাহিত সতর্কীকরণ বলা যায়। টয়োটা এই প্রক্রিয়া দেখার জন্য দুটি গাছ নেন। একটি গাছে কিছু পোকার উপদ্রবের ব্যবস্থা করেন। কিছু শুয়োপোকা গাছটির পাতায় ছেড়ে দিয়েছিলেন টয়োটা। শুয়োপোকা পাতা খেতে শুরু করতেই অন্য একটি গাছে তার প্রভাব পড়তে শুরু করে।